হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা করবো তোমাদের ইতিহাসের geography model sorry history model question paper তোমাদের ইলেভেন যেটা আছে সেই হিস্ট্রি মডেল ইলেভেনটা সমাধান করব। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে history model question paper eleven, হাজার পঁয়ষট্টি পাতা যেটি আছে সেটি সমাধান করবো। তো এখানে বিভাগ কতে যে এমসিকিউ দেওয়া আছে সেগুলো উত্তর বইয়ের পেছনের দিকে পেয়ে যাবে, সেখান থেকে দেখে করে নেবে। তো আমরা সরাসরি চলে আসবো এখানে বিভাগ খতে পরের পাতায়। তো এখানে বিভাগ খতে যেটা বলা হয়েছে দুই দাগে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট ষোলোটি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক। তো এখানে দুই পয়েন্ট এক দাগে যেটা বলা হয়েছে একটি বাক্য উত্তর দাও। তো দুই পয়েন্ট এক পয়েন্ট এক দাগে যে প্রথম প্রশ্নটি এখানে আছে, কোন গভর্নর জেনারেলের আমলে সতীদাহ নিবারণ আইন প্রবর্তিত হয়? উত্তর লিখবে লর্ড উইলিয়াম বেন্টিক। দুই পয়েন্ট এক পয়েন্ট এক উত্তর লিখবে হচ্ছেন লর্ড উইলিয়াম বেন্টিক। পরবর্তী যে প্রশ্নটি আছে দুই পয়েন্ট এক পয়েন্ট দুই দাগে, কাকে ন্যাশনাল মিত্র বলা হয়? দুই পয়েন্ট এক পয়েন্ট দুই উত্তর লিখবে হচ্ছে নবগোপাল মিত্রকে। দুই পয়েন্ট এক পয়েন্ট দুই উত্তর লিখবে নবগোপাল মিত্রকে ন্যাশনাল মিত্র বলা হয়। তো এখানে পরবর্তী প্রশ্ন যেটি আছে দুই পয়েন্ট এক পয়েন্ট তিন দাগে, বর্তমানে কলকাতা বিজ্ঞান কলেজের দুটি আলাদা আলাদা ক্যাম্পাস কি কি নামে পরিচিত? দুই পয়েন্ট এক পয়েন্ট তিন উত্তর লিখবে হচ্ছে প্রথমত এক নম্বর হবে এক নম্বর হবে রাসবিহারী শিক্ষা প্রাঙ্গণ এবং দ্বিতীয়ত হবে তারকনাথ পালিত শিক্ষা প্রাঙ্গণ। কলকাতা বিজ্ঞান কলেজের হচ্ছে এই দুটি ক্যাম্পাস। এরপর পরবর্তী যে প্রশ্নটি আছে দুই পয়েন্ট এক পয়েন্ট চার দাগে, এখানে কে ঢাকায় অনুশীলন সমিতি গড়ে তোলেন? দুই পয়েন্ট এক পয়েন্ট চার দাগে উত্তর লিখবে হচ্ছে পুলিন বিহারী দাস। দুই পয়েন্ট এক পয়েন্ট চার দাগের উত্তর হবে পুলিন বিহারী দাস ঢাকায় অনুশীলন সমিতি গড়ে তোলেন। তো এই হচ্ছে তোমাদের উপবিভাগ দুই পয়েন্ট এক। এরপর আসবো আমরা পরবর্তী যেটি আছে উপবিভাগ দুই পয়েন্ট দুই দাগে, যেখানে বলা হয়েছে ঠিক বা ভুল নির্ণয় করো। তো এখানে দুই পয়েন্ট দুই পয়েন্ট এক দাগে যে প্রথম প্রশ্নটি দেখতে পাচ্ছ, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ, এটি ঠিক নাকি ভুল? দুই পয়েন্ট এক দুই পয়েন্ট দুই পয়েন্ট এক উত্তর লিখবে হচ্ছে ঠিক। দুই পয়েন্ট দুই পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই, আঠেরোশো খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ ও শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন প্রতিষ্ঠিত হয়। দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই উত্তর লিখবে হচ্ছে ঠিক। দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই উত্তর লিখবে ঠিক। পরবর্তী যেটি আছে দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন দাগে, মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ডালহৌসি। উত্তর লিখবে ভুল। দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন উত্তর লিখবে হচ্ছে ভুল। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই পয়েন্ট চার, মহারাষ্ট্রের জাস্টিস পার্টি গঠিত হয়। দুই পয়েন্ট দুই পয়েন্ট চার উত্তর লিখবে হচ্ছে ভুল। দুই পয়েন্ট দুই পয়েন্ট চার উত্তর লিখবে ভুল। তো এই হচ্ছে তোমাদের উপবিভাগ দুই পয়েন্ট এক ও দুই। এরপর আসবো তোমাদের পরবর্তী যে উপবিভাগটি আছে দুই পয়েন্ট তিন দাগে, যেখানে বলা হয়েছে কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মেলাও। তো প্রথম যেটি আছে টিনের তরোয়ার, এটি হবে হচ্ছে উৎপল দত্ত। এরপর যেটি আছে দিন কোয়ার্টার বেতন, এটি হবে হচ্ছে তিন নাম্বার হিন্দু বালিকা বিদ্যালয়। কোল বিদ্রোহ, এটি হবে হচ্ছে চার নাম্বার। কোল বিদ্রোহ এটি হবে চার নাম্বার আঠেরোশো একত্রিশ খ্রিস্টাব্দ এবং বারদৌলি সত্যাগ্রহ উনিশশো আঠাশ। টিনের তরোয়ার, উৎপল দত্ত, ড্রিঙ্ক ওয়াটার বেতন, হিন্দু বালিকা বিদ্যালয় এবং কোল বিদ্রোহ যেটি আছে এটি হবে আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দ এবং বারদৌলি সত্যাগ্রহ উনিশশো আঠাশ খ্রিস্টাব্দ। তো এই হচ্ছে তোমাদের দুই পয়েন্ট তিন। এরপর দুই পয়েন্ট চার দাগে এখানে দেখো ম্যাপ পয়েন্টিং আছে। তো আমরা চলে আসবো পরবর্তী দুই পয়েন্ট পাঁচ দাগে, যেখানে বলা হয়েছে নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। তো এখানে দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট এক দাগে যে বিবৃতিটি আছে, বাংলার নীল চাষিরা নীল চাষ করতে বাধ্য হতো। উত্তর লিখবে ব্যাখ্যা দুই, সরকার আইন কানুন ছিল নীল চাষের সাহেবদের পক্ষে। উত্তর লিখবে ব্যাখ্যা দুই, সরকারি আইন কানুন ছিল নীলকর সাহেবদের পক্ষে।
বিবৃতি দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট দুই দাগে যেটি বলা হয়েছে, উনিশ শতককে উনিশ শতকে ভারতে বিভিন্ন সভা সমিতি গড়ে উঠেছিল। উত্তর লিখবে ব্যাখ্যা এক, ঐক্যবদ্ধ রাজনৈতিক আন্দোলন গড়ে তোলার জন্য। উত্তর লিখবে ব্যাখ্যা এক। এরপর যেটি আছে দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট তিন দাগের বিবৃতি, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি মুদ্রণ শিল্পের বিস্তারের চেষ্টা করেছিল। উত্তর লিখবে ব্যাখ্যা তিন। উত্তর লিখবে ব্যাখ্যা তিন, ভারত সম্পর্কে বিভিন্ন তথ্য জানা এবং কোম্পানির অন্যান্য কর্মচারীদের যে তথ্য জানানো ছিল বিশেষভাবে প্রয়োজনীয়। উত্তর লিখবে ব্যাখ্যা তিন। এরপর এখানে পরবর্তী বিবৃতি যেটি আছে দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট চার দাগের, উনিশশো একুশ খ্রিস্টাব্দে মোপলা বিদ্রোহ সংগঠিত হয়। উত্তর লিখবে ব্যাখ্যা এক, এটি ছিল কৃষকদের একটি জঙ্গি আন্দোলন। উত্তর লিখবে ব্যাখ্যা এক। তো এই হচ্ছে তোমাদের geo sorry history model question paper eleven যেটা ছিল তার বিভাগ করা সম্পূর্ণ সমাধান। কোথাও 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 কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ধরনের পরবর্তী মডেলগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো তোমরা সবাই।